আসসালামু আলাইকুম, আমরা এখন প্রশান্ত মহাসাগরে আছি। পৃথিবীর মোট পানি সত্তর পার্সেন্ট রয়েছে এই প্রশান্ত মহাসাগরে। এখন কথা হলো বিশাল এই মহাসাগরটি কিভাবে সৃষ্টি হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিব। প্রথমে বলে নিচ্ছি, একজন মুসলমান হিসেবে আমি মনে প্রাণে বিশ্বাস করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমেই এই মহাসাগরটি সৃষ্টি হয়েছে। তবে বিজ্ঞানীদের মতে যে প্রসেস বা প্রক্রিয়ার মাধ্যমে এই মহাসাগরটি সৃষ্টি হয়েছে সেই বিষয়ে আপনাদের একটু ধারণা দিচ্ছি। ধারণা করা হয় সাতশো পঞ্চাশ মিলিয়ন বছর পূর্বে রোডিনিয়ার বিচ্ছেদের ফলে এই মহাসাগরটি সৃষ্টি হয়েছিল। দুশো মিলিয়ন বছর পূর্বে পেনজিয়ার বিচ্ছেদের ফলে আমরা বর্তমানে যে প্রশান্ত মহাসাগর দেখি সেটি পূর্ণাঙ্গ রূপ লাভ করে। রোডিনিয়ার বিচ্ছেদের ফলে এই প্রশান্ত মহাসাগরের অঞ্চলটি প্যানথালাসা নামে পরিচিত ছিল এবং এটি ধীরে ধীরে প্রশান্ত মহাসাগরে রূপান্তরিত হয়। এই পুরো প্রক্রিয়াটি চলে নিউ প্যাট্রিয়জিক যুগ থেকে মেসোজোয়িক পর্যন্ত। বিজ্ঞানীদের মতে রোডিনিয়ার বিচ্ছেদের ফলে এই প্রশান্ত মহাসাগরের ভিত্তি তৈরি হয়েছিল এবং পেনজিয়ার বিচ্ছেদের ফলে সেটি পূর্ণাঙ্গ রূপ লাভ করে। আসলে বিজ্ঞানীদের মতে এই প্রক্রিয়ার মাধ্যমে প্রশান্ত মহাসাগর সৃষ্টি হয়েছিল। তবে আমরা যারা মুসলমান বা আমরা যারা ধর্ম বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি মহান সৃষ্টিকর্তার হুকুমে আসলে এই প্রশান্ত মহাসাগরটি সৃষ্টি হয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে ধারণা দিতে চেষ্টা করলাম। এখন আমি আপনাদেরকে একটু সাগরটা দেখাচ্ছি, যেহেতু আমার প্রধান কাজ হলো সাগরের সৌন্দর্য আপনার সামনে তুলে ধরা। তো আজকের ভিডিও এই পর্যন্তই।